ক্লাস 6-এর 12 নম্বর চ্যাপ্টার তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর আমরা কষে দেখি 12 শুরু করেছিলাম। প্রথম ভিডিওতে 1 থেকে 4 দেখিয়েছি, পরের ভিডিওতে 5-এর দাগের অঙ্ক দেখিয়েছি। এই ভিডিওতে দেখো 6 থেকে 9-এর যে লেখা অঙ্কগুলো আছে এই চারটে অঙ্ক আমরা দেখব। যখন আমরা 1 থেকে 4-এর অঙ্কগুলো দেখেছি তখন আমি তোমাদের বলেছিলাম দুটো স্টেপস ফলো করে এই অঙ্কগুলো করব। কি কি স্টেপ না, একই এককে পরিণত করে গসাগু বা লসাগু করব, তারপর উত্তর লিখব, তাই তো? এবার এখানেও 6 থেকে 9-এর অঙ্কগুলো করার সময় মেনলি এটাই করব, কিছু কিছু ব্যতিক্রমও থাকে। তারপর দেখো আমি বলেছিলাম যে গসাগু আর লসাগু কখন আমরা করব, অনেকের কনফিউশন হয় কি কখন গসাগু করব আর কখন লসাগু করব। সেক্ষেত্রে সহজ সমাধান বলেছিলাম কি না, গসাগুর গ মানে হলো গরিষ্ঠ, মানে সবচেয়ে বড়। তাহলে এই টার্মগুলো দেখবে তুমি অঙ্কে পাবে, সবচেয়ে বড়, সবচেয়ে লম্বা, সবচেয়ে বেশি বা বৃহত্তম বা সর্বোচ্চ, সবগুলো মানেই কিন্তু সবচেয়ে বড়, তখন আমরা গসাগু করব। আর লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট। তাহলে দেখো সবচেয়ে ছোট বা কম, ক্ষুদ্রতম, সর্বনিম্ন আর কমপক্ষে থাকলে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করব, অর্থাৎ লসাগু করব। ওকে, এই জিনিসগুলো মাথায় রাখো, তাহলে 6 থেকে 9-এর অঙ্কগুলো এবং 1 থেকে 4-এর আগে যে অঙ্কগুলো বা কষে দেখি 12-র অঙ্কগুলো করতে অনেকটা ইজি হবে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, 6-এর দাগের অঙ্ক বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এই তিনটে সংখ্যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ কি বলতে চেয়েছে না, এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য সংখ্যা, প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না অর্থাৎই হলো এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা। ঠিক আছে, এবার দেখো বলেছে বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা মানেই আমি বলেছি তোমাদের বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানে গরিষ্ঠ, মানে গসাগু করতে হবে। কাদের গসাগু করবো? এই তিনটে সংখ্যার গসাগু। ঠিক আছে, তো আমরা দেখো 306, 810 আর 2214 এই তিনটে সংখ্যার গসাগু করব। এই আমি মৌলিক উৎপাদকের বিশ্লেষণের দ্বারা গসাগু করছি, কারণ এখানে 6 0 4 রয়েছে, আমি প্রথমে বুঝতে পারছি 2 খাবে, ছোট ছোট সংখ্যা হয়ে যাবে, করে নিতে পারবো। যদি মনে হয় যে পারছো না, তাহলে 306 দিয়ে 810কে ভাগ করবে, মানে ভাগ পদ্ধতিতে গসাগুটাও বের করতে পারো। 2 15 30, 2 3 6, 2 4 8, দেখো 0 হবে তবে 10 নামবে, 2 5 10, এই ভাগটার ক্ষেত্রে খেয়াল রেখো 1 1, আবার দেখো 0 নামলে তবে 2 7 14, তাই তো? এবার কত দিয়ে যাবে তুমি দেখতেই পাচ্ছ 3 5 15, 3 1 3 হয়ে গেল, আর 5 যুক্ত 4 করো 9, 9কে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে মানে এটাও 3 দিয়ে ভাগ করা যাবে। 7 যুক্ত 1 যুক্ত 1 মানে 7 8 9, 9কে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে মানে পুরো সংখ্যাটাকেই 3 দিয়ে ভাগ করা যাবে।
গসাগু করছি মানে তিনটে সংখ্যাকেই ভাগ যাবে এমন সংখ্যা এখানে খাওয়াতে হবে, তাহলে 3 খাওয়ালাম, 3 5-এ 15, 3 1-কে 3, 3 1-কে 3, 3 3-এ 9, 3 5-এ 15, 3 3-এ 9, 3 6 18, তারপর 27, 3 9 27। এবার কত খাওয়াবো দেখো, 5 আর 1-এ 6 মানে 3 দিয়ে ভাগ করা যাবে, 5 3 8 1-এ 9 মানে 3 দিয়ে ভাগ করা যাবে, 9 6 15 আর 3 18 সবগুলোকেই 3 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 3 17 51, 3 4 12, 3 5 15, 3 1 3, 3 2 6, 3 3 9। দেখো আর কোনো সংখ্যা পাবো না যেটাকে 17 45 123 দিয়ে ভাগ করা যাবে। সুতরাং আমি পেলাম কি 306, 810 ও 2214 এর গসাগু সমান 2 গুণিত 3 গুণিত 3, এই সংখ্যাগুলোর গুণফল। তাহলে 3 3 9, 9 2 18। ওকে, এবার দেখো আমরা প্রথম স্টেপ করে ফেললাম, গসাগু নির্ণয় করে ফেলেছি। দ্বিতীয় স্টেপে কি উত্তর লিখব। তাহলে উত্তর কীভাবে লিখব না, বৃহত্তম সংখ্যা, সেই সংখ্যাটা কি, বৃহত্তম সংখ্যাটা হলো 18। তাহলে শুধু আমি এটুকুও লিখতে পারি, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা সমান হচ্ছে 18, বা কেউ চাইলে পুরোটাও লিখতে পারো যে বৃহত্তম সংখ্যা যা হলো 18, এটা দিয়ে এগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, বা শুধুমাত্র এইটুকু লিখে নিলেও হয়। ওকে, নেক্সট 7-এর দাগ দেখো, বলছে তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি 16 সেকেন্ডে, 28 সেকেন্ডে এবং 40 সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। এগুলো দেখো তিনটে লাইটের কথা বলেছে, আমরা অলরেডি নিজে করে 12.2-তে একটা অঙ্ক করেছি এরকম ঘন্টার অঙ্ক। এই অঙ্কগুলো খুবই ভালো অঙ্ক, তোমরা এগুলো একটু কেয়ারফুলি করো। তাহলে তিনটে আলো হচ্ছে পরিবর্তন হচ্ছে। তারপরে বলছে দেখো যদি সকাল 8টায় একসাথে আলোর পরিবর্তন করে, দেখো যখন সকাল 8টা বাজছিল, এখানে 6 7 8, যখন সকাল 8টা বাজছিল প্রথম ঘড়িটা, দ্বিতীয় ঘড়িটা, সরি এটা লাইট, চারটে লাইটই কি হয়েছে একসাথে আলোর পরিবর্তন করেছে। ঠিক আছে, এবার বলছে 16 সেকেন্ডে এ আবার আলোর পরিবর্তন করবে, মানে 8টা 16-তে আলোটা আবার পরিবর্তন হবে, এর কততে 8টা 28-এ পরিবর্তন হবে, এর হবে 8টা 40-এ, তাই তো? তাহলে এইভাবে বলছে যে পরিবর্তন করে, তাহলে আবার কখন এই তিনটি ট্রাফিক সিগন্যালের আলো একসাথে আবার পরিবর্তন করবে। খেয়াল রেখো এই তিনটের লসাগু যদি আমরা বের করে নিই তাহলে যে সংখ্যাটা পাবো তত সেকেন্ড পরে কিন্তু আবার এরা আলোর পরিবর্তন একসাথে করবে। মানে অর্থাৎ আমরা কি বের করছি না, অর্থাৎ আমরা বের করছি 16, 28 ও 40 এর দ্বারা বিভাজ্য সংখ্যাটি আমরা জানি এটা যে ওদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে। এই কথাটা দেখবে আমরা এবার বারবার পাবো। কি না যে সংখ্যাটা 16 দিয়ে 28 দিয়ে 40 দিয়ে বিভাজ্য হবে সেটা লসাগু দিয়ে অবশ্যই বিভাজ্য হবে, ঠিক আছে? তো যেমন ধরো একটা উদাহরণ দিই, তাহলে তোমরা আরও বুঝতে পারবে। ধরো 2, 3 আর 4 আছে, এই তিনটে সংখ্যা আছে। এবার যদি এইভাবে ধরতে চায় যে এই সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যাটি এর লসাগু বের করো, 2 1 2, 3 আর 2, তাহলে লসাগু কত? 3 2, তাহলে হচ্ছে 2 3 6, 6 2 12। দেখো তিনটে সংখ্যা দিয়েই ভাগ যাবে, 2 6 12, 3 4 12, 4 6 4 3 12। এই সংখ্যাটা হচ্ছে আবার 24ও হতে পারে, 2 6 2 12 24, 3 8 24, 4 6 24। আবার দেখো 48 হতে পারে বা 36 হতে পারে, তাই না? কিভাবে পাচ্ছি? এই লসাগুর গুণিতকগুলো দিয়ে আবার ভাগ যাবে, মানে লসাগু দিয়ে তো ভাগ যাবেই, আবার তার গুণিতকগুলো দিয়েও ভাগ যাবে। এটা একটু খেয়াল রেখো, কারণ পরবর্তী ক্ষেত্রে এটা বারবার তোমরা বুঝতে পারবে, বারবার এই জিনিসটা আসবে যে তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যাটি ওদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে, মানে যেই সংখ্যাগুলোই হোক না কেন 12 দিয়ে ভাগ করা যাবে এই তিনটের ক্ষেত্রে। ওকে, তাহলে আমরা কি করব? প্রথমে এদের লসাগুটা বের করে নেব, ঠিক আছে? লসাগুর ক্ষেত্রে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 8 16, 2 14 28, 2 20 40, 2 4 8, 2 7 14, 2 5 20, সরি 2 10 20। 2 দিয়ে আবার ভাগ করা যাবে, 2 2 4 7, 2 5 10। অতএব 16, 18 আর 40 এর লসাগু কত হচ্ছে? 2 গুণিত 2 গুণিত 2, আবার দেখো 2 গুণিত 7 গুণিত 5। তাহলে 5 সাথে 2 গুণ করে নাও, 5 2 10, 10 সাথে 70, 70 মানে একটা শূন্য দিয়ে দিলাম 7, 7 2 14, 14 2 28, 28 2 56। আচ্ছা, এভাবে করতে পারো বা নিজের ইচ্ছে মতো করে গুণ করতে পারো। তাহলে 560 হয়েছে। খেয়াল রেখো এই 560 সেকেন্ড হলো, তাই তো? এবার এই অঙ্কগুলোর ক্ষেত্রে সকাল 8টায় বলেছে, সকাল 8টায় যে বলেছে লাস্ট লাইন থেকে, সকাল 8টায় একসাথে আলোর পরিবর্তনের পর পর আবার দেখো কত সেকেন্ড পর না 560 সেকেন্ড পর, অর্থাৎ 8টা, তারপর 560 সেকেন্ড। আচ্ছা, 560 সেকেন্ডটাকে আমরা মিনিট আর সেকেন্ডে আগে পরিণত করে নিই। ডান দিকে রাফ বলে লিখে আমরা কি করব, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, মানে 60 দিয়ে ভাগ করব, 6 9 54, তাহলে হচ্ছে 20। তাহলে 560 সেকেন্ড মানে 9 মিনিট 20 সেকেন্ড পর। তাহলে এত সেকেন্ড পর মানে 8টা বাজার পর 9 মিনিট 20 সেকেন্ড পর মানে আমরা বলতে পারি অর্থাৎ সকাল 8টা 9 মিনিট 20 সেকেন্ডে আবার একসাথে আলোর পরিবর্তন করবে। লাস্ট লাইন ধরে দেখো উত্তর লিখলাম। তাহলে প্রথম স্টেপে কি ছিল? প্রথম স্টেপে ছিল আমরা গসাগু না লসাগু করব সেটা আগে করে নিয়েছি। দ্বিতীয় স্টেপে লাস্ট লাইন ধরে উত্তর লিখেছি। লাস্ট লাইন ধরে উত্তর লেখার ক্ষেত্রে শুধু খেয়াল রেখো এত সেকেন্ড পর, এত সেকেন্ড পর মানে এটাকে আমি মিনিট সেকেন্ডে চেঞ্জ করে নিয়েছি 9 মিনিট 20 সেকেন্ড পর। তাহলে সকাল 8টায় একবার আলোর পরিবর্তন হয়েছিল, তার এত পরে মানে সকাল 8টা 9 মিনিট 20 সেকেন্ডে আবার একসাথে আলোর পরিবর্তন হবে। দেখো এখানে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ক্ষুদ্রতম বা বৃহত্তম বা এরকম কোনো সবচেয়ে বড় সবচেয়ে ছোট এরকম কোনো সংখ্যা পাইনি, তবুও আমাদের মনে রাখতে হবে যে এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা ওদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে, সুতরাং এই লসাগুটা আমাকে নির্ণয় করতে হবে এই অঙ্কটার ক্ষেত্রে একটু আলাদা রকম লসাগুটা বোঝার জন্য। আটের দাগে প্রশ্ন বলেছে আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে 45 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার ও 75 সেন্টিমিটার। তাহলে একই এককে পরিণত করা আছে, কোনো অসুবিধে নেই। নেক্সট বলেছে হিসাব করে দেখি এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। কমপক্ষে মানে আমি তোমাদের বলেছি লসাগু করতে হবে। তাহলে কাদের লসাগু করব? প্রথম স্টেপ আমাদের লসাগু বা গসাগু নির্ণয় করতে হবে। তাহলে 45, 50 আর 75-এর লসাগু নির্ণয় করব।
দেখো সব কটাতেই শেষে 5 আর 0 রয়েছে, সুতরাং 5 দিয়ে ভাগ করে নেব। 5 9 45, 5 10-এ 50 আর 5 15-য় 75। লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটো সংখ্যায় ভাগ করা গেলেই আমরা সেটা ভাগ করতে পারবো। সুতরাং এখানে দেখো 3 দিয়ে তুমি ভাগ করতে পারবে, 3 3 9, 10কে ভাগ করা যাবে না, 3 5 15। আবার দেখো 5 দিয়ে তুমি 3কে ভাগ করতে পারবে না, কিন্তু 5 2 10, 5 1-কে 5 করতে পারবে। সুতরাং দুটো সংখ্যাকে ভাগ করতে পারলে তাহলে আর কোনো সংখ্যায় ওরকমভাবে খাওয়াতে পারবো না। তাহলে 45, 50 ও 75 এর লসাগু সমান কত না সমস্ত সংখ্যাগুলোর গুণ 5 3 5 3 2, একটা না লিখলেও চলে। এবার দেখো 5 2 প্রথমে গুণ করে নিলে আমাদের অনেক ইজি হয়। 5 2 10, 10-এর একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে 1 থাকছে, 1 3 3, 3 3 9, 9 5 45, অনেক ইজিলি গুণটা হয়ে যাচ্ছে। ওকে, এইভাবে করতে পারো বা নিজেদের মতো করে করতে পারো। তাহলে প্রথম স্টেপ কমপ্লিট, লসাগু বা গসাগু নির্ণয় করতে হবে, আমি করে ফেলেছি। দ্বিতীয় স্টেপে কী ছিল না উত্তর লেখা। তাহলে উত্তর লেখা কি, লাস্ট লাইন ধরে উত্তর লিখব। এখানে যেটা বলেছে এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কতর জায়গায় কী করব, 450 সেমি দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। এইভাবে উত্তরটা লিখব। ওকে, তাহলে উত্তর লিখে নিয়েছি। দেখো কতর জায়গায় শুধুমাত্র 450 সেমি লিখেছি, আর বাকি এই লাইন থেকে পুরোটা আমরা উত্তর লিখে ফেলেছি। ওকে, নেক্সট 9-এর প্রশ্ন। দেখো প্রথমেই রয়েছে ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা হলে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট, ছোট মানে লঘিষ্ঠ, মানে লসাগু নির্ণয় করব। ঠিক আছে, লসাগু নির্ণয় করব এটা। তাছাড়াও তোমাদের এর আগে যে আলোর পরিবর্তনের অঙ্কটা দেখিয়েছি 7-এর দাগে, সেখানে দেখো বলেছি এখানে বলেছে এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য, বিভাজ্য সংখ্যাগুলো কি হবে, সেই সংখ্যাটা লসাগু দিয়েও বিভাজ্য হবে। ওকে, তাহলে লসাগুটা নির্ণয় করতে হবে। তো আমরা সংখ্যাগুলো লিখে নাও, 15, 20, 24, 32। দেখো তিনটে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, চারটে সংখ্যাকে যাচ্ছে না, কিন্তু আমরা যেহেতু লসাগু করব কমপক্ষে দুটোকেই ভাগ করা গেলে আমরা সেটা করতে পারি। তাহলে 15, 2 10-এ 20, 2 12-য় 24, 2 16-য় 32। তারপরেও দেখো আবার এই দুটোকে 2 দিয়ে ভাগ করা যাবে, তিনটেকে 2 5-এ 10, 2 6-এ 12, 2 8-এ 16, তাই তো? আবার 2 দিয়ে খাওয়াবো, দুটোকে যাবে 15 5, 2 3-এ 6, 2 4-এ 8। এবার 3 দিয়ে খাওয়াবো, 3 5-এ 15, 5 3, 3 1-কে 3 হয়ে যাবে তখন 4। আবার দেখো 5 খাওয়াবো, 5 1-কে 5, 5 1-কে 5, আর রয়েছে 1 4। অতএব 15, 20, 24 ও 32 এর লসাগু। তাহলে আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হচ্ছে লসাগুটা নির্ণয় করে। সব সংখ্যাগুলোর গুণফল 2 গুণিত 2, তিনটে 2 আছে, একটা 3 আছে, একটা 5 আছে, একটা 4 আছে। ওকে, 5 4 20, 20-র একটা শূন্য রয়ে গেল, তাহলে 2 থাকছে, 2 3 6, 6 2 12, 12 2 24, 24 2 48। ওকে, তাহলে এটা হয়ে গেল। এটাই কি হবে এবার উত্তর লিখে নাও। সেকেন্ড স্টেপ কি ছিল উত্তর? ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কোনটা হচ্ছে 480। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সেটা হলো 480। পরের ভিডিওতে 10-এর দাগে যে লসাগু নির্ণয় করতে বলেছে সেগুলো দেখাবো।